আজকে সবাই মিলে ছাদে এসেছিলাম কুট্টুর সাথে ছবি তুলবো বলে। অন্যদিন এই টাইমে জেগে থাকে, আমরা খেতেও পারি না, হলে মাকে ধরতে হয়, না হলে আমাকে ধরতে হয়। আর এখন বাবু ঘুমিয়েই কাদা, চোখ আর খুলছে না। আসলে মেন ব্যাপার হচ্ছে নিচে তো অত রোদ থাকে না, ছাদে রোদ আছে, সেই জন্যে তো কুট্টু চোখ বন্ধ করে আছে। কত চেষ্টা আমরা করলাম, কিছুতেই চোখ আর খুলছে না, ঘুমিয়েই যাচ্ছে। একবার করে যদিও তাকাচ্ছে, যখন আমি আসছি ওর সামনে তখন ঘুমিয়ে যাচ্ছে। এখন একদম ঘুমিয়ে পুরো কাদা। তাই
হ্যালো ঘ্যাম্পা ফ্যামিলি, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছে, একদম ঘ্যাম্পাওয়ালা ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত, ভালোবাসা জানাচ্ছি।
এই ব্যক্তিটা এতক্ষণে তাকাচ্ছে, এতক্ষণে তাকাচ্ছে, হ্যাঁ, এর জন্য আমার ওপরে আসা, ওর সাথে একটা ফটো তুলবো বলে, তখন একদম তাকাচ্ছিলই না, ঘুমিয়ে কাদা।
দাদা এই দাদা।
আর এখন আমরা সবাই খেতে বসেছি, এতক্ষণে বাবুর ঘুম ভাঙছে। ওরে বাবা, হাই উঠছে। এই যে সবাই আছে এখানে, সবাই মিলে খাওয়া দাওয়া হচ্ছে, সবাই মিলে একসাথে। মুড়ির ডাব্বাও এসে গেছে আমাদের সাথে। তুই এতক্ষণে তাকালি? এতক্ষণে তোমার ঘুম ভাঙলো? দুষ্টু বেবি, তুমি দুষ্টু বেবি, দুষ্টু বেবি। হ্যাঁ,
মা ওদিকে কুট্টুকে দেখছে, তো আমি ভাবলাম সেই সুযোগে খাওয়া দাওয়াটা সেরে নিই। আজকে এই যে মেনুতে রয়েছে শাক ভাজা, মাছের ঝাল, আর এদিকে ফুলকপির একটা তরকারি, ওদিকে ওই যে ভাইয়ের খাবার আছে, আর এদিকে আমার খাবার আছে। তো চলো এই সুযোগে খাওয়া দাওয়াটা সেরে নিই, তার কারণ আমাদের খাওয়া হলে তারপর আবার মা খেতে বসতে পারবে, সেই জন্যে। কুট্টু জন্মানোর পর থেকে তোমরা বেশিরভাগ আমাকে এরকম মশারির ভেতরেই ব্লগ করতে দেখছো, বলো কি করবো বলো, ছোটো একটা বাচ্চা, তো ওর জন্যে আমাকে এটা করতেই হচ্ছে। ওকে যাতে না মশাতে কামড়ায়, তো সেই জন্যে মশারির মধ্যে দুপুরের পর থেকে থাকতে হচ্ছে। দুপুর হলেই মশারি মোটামুটি টাঙানো হয়ে যাচ্ছে। কিন্তু 6টা বেজে গেছে, সন্ধে 6টা, এতক্ষণে ছেলেটা আমার ঘুমোলো। সারা দুপুর ওই খেলেছে, খেয়েছে, কুই কুই কাই কাই কান্নাকাটি সব রকম মিলিয়ে মিশে করেছে। দেখো দেখো আবার হাত পা ছুঁড়ছে, এইরকমই করেছে জানো তো সারা দুপুর। আর মা আমাকে সন্ধ্যের টিফিনটা দিয়ে গেল। তো আজকে এই যে চাউমিন, তো চাউমিন খেতে ইচ্ছে করছিল সবার, তো সেই জন্য মা বানিয়ে দিয়ে গেল। এখন চলো চাউমিনটা বসে বসে খেয়ে নিই, তার কারণ আমার মহারাজের যে কোনো টাইমের ঘুম ভেঙে যেতে পারে, তাই না? দেখলে তো নড়ে উঠেছে, সারা দুপুর ঘুম হয়নি জানো তো। আর আমার তো চোখে ঘুম বন্ধ হয়ে যাচ্ছে। 1 2 করবি? 1 2। আমার পাপাটা ঘুম থেকে উঠে গেছে জানো তো। 1 2 করবি বাবা? চলো চলো চলো, এখন আমরা 1 2 করবো। 1 2 1 2, চলো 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 চলো। পা তো তোর, এই দুষ্টু ছেলে, দুষ্টু। কি হলো কি হলো কি হলো? ঘুম ভাঙছে বাবা, তোমার ঘুম ভাঙছে? ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, কি হয়েছে? কিছু একটা লিক করবে সেই জন্য প্রেশার দিচ্ছে, তাই তো সোনা? কিছু একটা হবে ওর, জানো তো, প্রেশার দিচ্ছে, আবার ঘুমিয়ে যাচ্ছে। কি হলো, তুমি প্রেশার দিচ্ছিলে কিছু একটা হবে বলে আবার ঘুমিয়ে যাচ্ছ কেন? কেন? 1 2 করবি?
এই 1 2, হাত তুলছে, বলছে আমি বলবো। 3 4, রে বাবা ভয় পেয়ে যাচ্ছি, আমার দিকে কেমন বড় বড় চোখ করে তাকাচ্ছে, রাগি রাগি মুডে তাকাচ্ছে, দেখবে তোমরা? এই দেখো আমার দিকে কেমন রাগি রাগি মুখ করে তাকাচ্ছে, দেখো। ও বাবা, ই বাবা, আমার দিকে কেমন রাগি রাগি মুখ করে তাকাচ্ছে সোনাটা। হ্যাঁ। তো বন্ধুরা পরের দিন চলে এসেছি। কালকে মানে ব্লগটা না মানে ঠিক মতো কন্টিনিউ করা হয়নি। আজকে বাইরের ওয়েদার এত জঘন্য কি বলবো, এই ছোট বাচ্চাদের নিয়ে বেশি সমস্যা। বলেছিল যে সোমবার থেকে নাকি নিম্নচাপ হবে, তো সত্যি গো সকালে একটু হালকা রোদ উঠেছিল, তারপরে ওয়েদার একদম পচা ওয়েদার হয়ে গেছে।
কুট্টু সোনা তার দিম্মুর কোলে শুয়ে শুয়ে কত গল্প করছে, কিভাবে মায়ের মুখের দিকে তাকিয়ে রয়েছে দেখো আমার ছেলেটা। আমি ভাবলাম যেহেতু কুট্টু সোনা তার দিম্মুর কোলে রয়েছে, এই সুযোগে সময় নষ্ট না করে মায়ের কিছুটা কাজ হালকা করে ফেলি। মানে মা এই সব কাজগুলো করে দেয়, আমার বিছানাটা মা গুছিয়ে দেয়, কাঁথা কাপড় ধোয়া কাচা করে গুছিয়েও দেয়। আমি ভাবলাম ধোয়া কাচা তোমার সবই করে দিয়েছি, অন্তত আমি একটু গুছিয়ে নিই, তার কারণ সময় নষ্ট না করে। তো মাঝে মধ্যে এরকম টুকটাক কাজ করলে মনটাও ভালো লাগে। এখন তো আর সেইভাবে কাজ করা হয় না, মানে আগে যে এরকম কাজ করতাম, সত্যি কথা বলতে প্রেগনেন্সি থেকেই মানে আমি সেরকম একটা কাজ না করে করে আমি ভীষণ কুঁড়ে হয়ে গেছি, জানো তো, এটা সত্যি কথা।
আজকে যা বাইরের পচা ওয়েদার তোমাদেরকে অবশ্যই দেখাবো, সেই জন্যে না সব কাঁথাগুলো মানে বেশিক্ষণ মেলে রাখা যায়নি, মানে হঠাৎ করেই ঝমঝমিয়ে বৃষ্টি এসে গেছিলো, সেই জন্য যতটুকু যা শুকনো হয়েছে মা সব তুলে নিয়ে চলে এসেছে ছাদ থেকে। এবার যেগুলো দেখতে পাচ্ছে মিললাম, সেগুলো না হালকা হালকা একটা ভেজা ভেজা ভাব ছিল, ভেজা বললে ভুল হবে, মানে ওই ঠান্ডার ছ্যাঁক ছ্যাঁক করছিলো।
কাঁথাগুলো ওই যে মিলে দিয়েছি, তোমার যেগুলো যেগুলো ভেজা ছিল কাঁথা, তারপর জামা কাপড়, দেখবে আমার ট্রাইপডে ফোনটা লাগানো ছিল, এইভাবে দেখাচ্ছি, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, কীভাবে তোমাদের দেখালাম। তো সব কিছু এইভাবে মিলে দিয়েছি। আর এই দুটো দেখলাম শুকনো আছে, তো এই দুটো ওই খাটের মানে বিছানার মধ্যে যে ব্যাগে কুট্টুর ওই কাঁথা কাপড়গুলো থাকে তার মধ্যে এগুলো সব রেখে দেবো। ভেজা বলতে কি বলতো, এগুলো হালকা হালকা একদম হালকা ভেজা আছে, একটু মিলে দিলে কি আরো ভালোভাবে শুকিয়ে যাবে। বাইরের ওয়েদারটা কি বলবো তোমরা দেখো, পুরো অন্ধকার ওয়েদার, মানে ক্যামেরাতে হয়তো বুঝতে পারবে না, আর পুরো হাওয়া দিচ্ছে। কুট্টুকে আমি একবার বাইরে নিয়ে বসেছিলাম, কিন্তু এত পরিমাণ হাওয়া দিচ্ছে না, তাড়াতাড়ি ওকে রুমের মধ্যে নিয়ে চলে গেছিলাম। তখন একটু হালকা রোদ উঠেছিল সকালের দিকে, কিন্তু তারপরে আবার সেই তোমার পুরো মেঘলা ওয়েদার হয়ে গেছে। যেটা হচ্ছে সেটা মেনে নিতে হবে, যেটা ঘটছে সেটা ঘটতে দিতে হবে, কিছু করবার নেই। তার কারণ এটা আর মানুষ নয় যে তুমি হ্যালো তুমি এটা করো না ফোন করে বারণ করবে। প্রকৃতির ওপর কারোর হাত নেই, ও নিজের খেয়ালেই থাকবে, তাই না? তো সেই জন্য মেনে নেওয়া ছাড়া আমাদের কিছু উপায় নেই। যত খারাপই লাগুক, যত খারাপই হোক, মানতেই হবে। শীতকালের মিষ্টি রোদটাই ভালো লাগে, কি আর করা যাবে।
জানো তো আমি না চা লাভার, চা পেয়ে গেলে আর কিছু চাই না বলতেই পারো। সেই চা প্রেগনেন্সিতে একদম ভালো লাগতো না, মানে সারাদিনে একবার খেলেও হতো, আবার না খেলেও হতো। দুধ চা খেলেও খুব রেয়ার খেতাম, খেলে বেশিরভাগ লিকার চাটাই খেতাম, দুধ চা খুব কমই খেতাম। আর এখন আমার ডেলিভারি হয়ে যাবার পর আবার সেই আমার পছন্দগুলো ফিরে এসেছে। মানে আগে কিছুদিন আগে প্রেগনেন্সিতে যেমন চা খেতে পারতাম না, এখন চা দেখলেই আমার লোভ হয়, চায়ের নাম শুনলেই চা পান করতে ইচ্ছে করে আর কি। সেই জন্যে রান্নাঘরে চাটা নিতে চলে এসেছিলাম। আমাদের সন্ধ্যের টিফিন হয়ে গেছে, আমি মা ভাই তিনজনের টিফিন করে নিয়েছি। আর এখন টিফিন করার পর আমাদের চা একবার খেতেই হবে, অবশ্যই দুধ চা সেটা। আর আমার কুট্টু সোনা এই যে মায়ের কোলে শুয়ে ঘুমিয়ে পড়েছে, একটু খেলি খেলি করছিল। তো চলো টিভি দেখতে দেখতে চাটা তিনজনে খেয়ে নিই।
তুমি তো দুষ্টু ছেলে নয়, তুমি তো গুড বয়, তুমি তো আমার পুচু মহারাজ, আমার ছোট্ট মহারাজ, তুমি আমার দাদান ছোনা, আমার দাদান ছোনা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলে বলে মাকে বকে দেবো, হ্যাঁ মামামকে বকে দেবো। বলে বলে মামাম বকেছে, না না।
তিলের বড়া ভাজা আর তার সাথে হচ্ছে গরম গরম সবজি, সয়াবিন সব রকম দিয়ে খিচুড়ি। তো রাতে ডিনারটা একদম আমাদের জমে যাবে। ভাই এখন পড়ছে, আমি সবার প্রথম খেয়ে নিচ্ছি, কিছু করবার নেই। তার কারণ হচ্ছে কুট্টু এই সময় বাবার কাছে আছে, এই সুযোগে আমাকে খাওয়াটা সেরে নিতে হবে, এইভাবেই খেতে হবে এখন, কিছু করবার নেই, তাই না বলো? আর তিলের বড়া আমার তো ভীষণ ভালো লাগে, তোমাদের তিলের বড়া কার কার ভালো লাগে অবশ্যই করে কিন্তু জানিও। তো চলো চলো এবার আমি খেতে বসবো, খাওয়া দাওয়াটা সেরে নিই। আর আজকে ভালো ঠান্ডা, বলছিলাম না ঠান্ডা পড়েনি পড়েনি, মানে ভালো পরিমাণ, মানে আমাদের ঘরের ভেতরে না ঠান্ডা লাগতো না, বাইরে ঠান্ডা লাগতো, কিন্তু আজকে ঘরের মধ্যেও সোয়েটার পরে থাকতে হচ্ছে, ঠান্ডা লাগছে, বোঝা যাচ্ছে ঠান্ডাটা পড়েছে। তো বেশ ভালো লাগছে, কারণ শীতকালে ঠান্ডা না পড়লে হয় বলো। যাই হোক চলো খেয়ে নেবো আর ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। তো সবাই ভালো থেকো, নতুন একটা ব্লগের সাথে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।